আমার বন্ধুরা বলছে, দিদিভাই দেখো তোমাকে কি বলেছে, 3 দিন আগেকার ভিডিও চিংকি মাসি। তো সত্যি যে ভিডিওটাই দেখলাম তুমি খারাপ মিন করতে চাইছো। আবার দেখো চিংকি মাসি, যেমন আছি তেমন থাকতে দাও। তোমার খুব শখ হয়েছে না তোমাকে নিয়ে কেউ কিছু বলছে না, কন্ট্রোভার্সি হচ্ছে না, তাই না? কন্ট্রোভার্সি কমে গেছে বলে আবার চুলকানিটা বেড়ে গেল। এ বাবা চিংকি মাসি, এটা কি করছো তুমি? এরকম মিন করতে পারো না। সোশ্যাল মিডিয়াতে তুমি বলে গেছো, সবার সামনে বলেছো, একদিন না দুদিন বলেছো তোমার স্বামীর নাকি তোমার সাথে বিয়ে হওয়ার আগে অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, তার প্রেমে হাবুডুবু খাচ্ছে, সেটা নিশ্চয় আমি ছিলাম না, তাই না? তোমার বিয়ের আগে, মানে কত বছর আগে বিয়ে হয়েছে, আমার বয়সটাও দেখো, ঠিক আছে চিংকি মাসি? তাই খুব সাবধান, মুখটা সামলে যাও। মিনটা করেছো, ঠুকেছো একটু হলেও, চেটে কথা বলেছো তো বার করে দেবো। বন্ধুরা, এই সময় আমার অন্য ভিডিও আসার কথা ছিল, ধামাকাদার ভিডিও অবশ্যই আসবে, আসবে। তবে এইটা আমি একটু চিংকি মাসিকে হালকা ডোজ দিয়ে গেলাম। ও যদি দিনের পর দিন আমার চরিত্রে কাদা লাগায়, আমি কিন্তু ওকে ছেড়ে কথা বলবো না। চিংকি মাসি, তোমার স্বামী এলো না গেল সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বলার বলেছিলাম এই বয়সে যে নোংরামোটা করছিলে, স্বামীকে ঢুকতে দেবো না, এই করবো না, ঠিক আছে? সব জানি। দুদিন বাদে স্বামীকে নিয়েই মানে মাখামাখি হবে, সেটা হওয়ারই দরকার। কিন্তু যে চরিত্রটা বেচছো সেটা বেচো না, নিজের স্বামীর চরিত্র বেচছো, নিজেরটা তো একদম মিটিয়ে দিয়েছো, আবার লোককেও টানছো, ঠিক আছে? খুব সাবধান। আর আরেকটা ভিডিও দেখলাম, সেটা আশা করি পরশুর ভিডিও কি কালকের ভিডিও, ওপরের রুমে গেলে আবার মেয়েকে টানার ধান্দা খুঁজতো নাকি, এই রুমটা তো মেয়ের, আর ভালো লাগে, মানে এরকম করে বলে সাইড করে গেলে। তুমি এরকমই, মেয়ে যখন শ্বশুরবাড়ি চলে যায় তখন তোমার চুলকানিটা এরকমই বাড়ে, আবার শ্বশুরবাড়ি ঢোকাবার জন্য আরও চুলকাও, তাই না চিংকি মাসি? কথাটা ঠিক বলছি না? তাই বেশি আমার পেছনে লেগো না, আমিও না তোমার অনেক দোষ ধরতে পারি, আর তোমার বোল খুলতে আমার বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? খুব সাবধান চিংকি মাসি, খুব সাবধান, মিন করবে না। তোমার স্বামী, দেখো তোমাদেরকে নিয়ে বলা ছেড়ে দিয়েছি। কেন বলা ছেড়ে দিয়েছি? আবার দেখবো যখন অন্যায় করছো তখন বলবো, কিন্তু এই তোমার এই ছাবলামো করছো তো, স্বামীকে এই বলছো, মেটে দিয়ে যাচ্ছে, অপমান করছো, এতদিন এতদিন স্বামী করেনি তোমার। আজকে যদি সত্যি কথা বলতে গেলে তোমার স্বামী এতদিন কিচ্ছু করেনি। ইউটিউবে কবে এসছো তুমি? সোশ্যাল মিডিয়াতে কবে এসছো? 3 বছর হয়েছে। আর তার আগে তোমার স্বামী কি ভ্যান্ডা বেজেছে নাকি? ভ্যান্ডা, এ মা, তোমার স্বামী ভ্যান্ডা বাজতো? ছি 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 ছি, স্বামীর বদনাম করছো, তারপরে কাউকে জড়িয়ে দিচ্ছ। আর যাকে জড়াবে জড়াও ভাই, ঠিক আছে, আমাকে জড়াতে আসবে না। আমাকে যদি জড়াতে আসো তাহলে কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো নি, বুঝেছ চিংকি মাসি?
খুব সাবধান, ঠিক আছে? আর তুমি যেটা করতে চলেছো না সেটা আমি বুঝতেই পারছি। অসভ্য মহিলা, ভদ্র সদ্র কিচ্ছু নেই, বাজে, এমন এমন কথা বলছে। বাবা গো বাবা, টুরুলা, নিজে কি করছো, নিজে কি করছো সেটা দেখো। আর একটা কথা, তুমি বললে তোমার স্বামী এই করছে ওই করছে, ভিডিও করছে ভাইরাল হওয়ার জন্য। তুমিই করেছো, তোমার স্বামী করেনি। তুমি দুবার থাম্বনেলে দিয়েছো, ভিডিওতে দেখিয়েছো, তার মানে তোমারও শখ আছে, বাইকে চেপেছো। বাবা গো বাবা, হ্যাঁ, কার মন রাখতে চাইছো এরকম করে একবার করে অপমান করে মন রাখতে চাইছো নাকি কারুর? সেটা সবই জানি, কিছুই বলবো না, বললে তো আবার আগুন ধরে যাবে, আগুন ধরে যাবে, তাই আমি স্টপই রাখলাম, ঠিক আছে চিংকি মাসি? বেহায়া মহিলা, লজ্জা। 50 লাখ টাকা নেবে, বাবা গো, 50 লাখ। আদৌ কি তোমাদের সম্পর্কটা ভাঙবে? 50 লাখ টাকাতে চলে যাচ্ছ। আমি তোমাদেরকে বলে দিলাম, প্রত্যেকটা মানুষকে বলছি, তোমরা দেখে নেবে এদের অবস্থাটা, এরা সব এক হয়ে যাবে, ঠিক আছে? এই পাবলিককে আর কিছু কিছু ক্রিয়েটারদেরকে বদনাম করছে আর পাবলিকের মাথা খারাপ করছে। এই ফ্যামিলিটাকে পুরো বয়কট করে দাও। অবশ্যই আমাদের ঝিমিকে দেখার দায়িত্ব আমরা নিয়েছি, অবশ্যই দেখবো ঝিমি কিসে ভালো আছে না আছে, সেটা কি না দেখলে হয়? সেটা তো দেখতে হবেই, বলো বন্ধুরা। আর এই চিঙ্কির না ব্যবস্থা করব পরে, ঠিক আছে? চিঙ্কির পরে ব্যবস্থা করব। আর একবার মিন করুক, তোমরা যেটা বলছিলে আমি যে দেখে এলাম ও হালকা মিন করেছে আমাকে, তোর মুখ ভেঙে রেখে দেবো চিঙ্কি, বুঝেছিস? আমার থেকে বয়সে বড়, কিন্তু এই ধরনের কথাবার্তা যদি আগে থেকে খোঁচা মারিস, দেখ তোকে নিয়ে আমি ভিডিওই করছি না, আমি আমার অন্য টপিক নিয়ে ভিডিও করছি, কিন্তু তুই যে মিনটা করেছিস, আমি এখনও তাকে কাকু বলি, ভবিষ্যতেও বলবো, কাকু তো কাকুই, ঠিক আছে? বয়স ছোট বড় অনেকে অনেক কথা বলছে, এবং কি যাদেরকে দিদি বলে মায়ের বয়সী, সেগুলো তো মা হয়, কাকিমা হয়, দিদি কেন বলে, তাই না? ধরতে গেলে তো অনেক কিছুই হয়। দামড়িগুলো কাকু বলে, কি বলবো? কাকু বলবো না তো কি বলবো রে? এই আমার একটা মামা আছে, আমার থেকে বয়সে ছোট, তাহলে তাকে মামা বলবো না?
সম্পর্কগুলো দেখবি, বয়স দেখতে আসবি না এখানে। আর চিংকি, লোকের কথায় নাচবি না, তুই করে বললাম আজকে। মানুষকে বদনাম দিবি না, তোর স্বভাবটাই ওরকম, তুই হলো ক্যারেক্টারলেস। যেই তোকে উপকার করে তুই তাকেই বদনাম দিস। হ্যাঁ, তোর এটাই ক্যারেক্টার, তোর ক্যারেক্টারটা এটাই, তোর ক্যারেক্টার ভালো না। যার কাছ থেকে উপকার নিস তুই তাকেই লাস্টে লাথি মারিস। তোর পাশে না কেউ মানে সরি, তোর পাশে কোনোদিন কাউকে পাবি না, কাউকে পাবি না এরপরে। তুই দেখে নিস। খোলার হলে না অনেক কিছু খুলতে পারতাম, তোর পুরো চিটটা খুলে রেখে দিতাম। তুই যা যা করেছিস পুরো চিটটা খুলে রেখে দিতাম, পাবলিক তোকে জুতো মারতো, সমাজে মুখ দেখাতে পারতিস না। আবার বড় বড় কথা বলতে আসবি না আমাকে। তুই মিন কর আর একবার, সেকেন্ড বার তোকে যদি আমি কিছু না করি তো তুই দেখ, তুই সেকেন্ড বার একবার মিন কর। বহুতবার বেড়েছো তুমি না, বহুতবার, তোমার বার কমিয়ে দেবো, কতবার বাড়তে পারো আমিও দেখতে চাই। যা যা তুমি বলে রেখেছো তোমার মেয়ের নামে, আমাকে মুখ খোলাবে না একদম, ঠিক আছে? মুখ একদম খোলাবে না চিংকি। যদি মুখটা খুলে দিই, আমি যদি বাস্ট হয়ে যাই চিংকি, সেদিন কিন্তু তুমি আর সোশ্যাল মিডিয়া কেন, তোমার মেয়ের কাছেও তুমি ভালো হবে না, তুমি তোমার মেয়ের মুখদর্শনও করতে পারবে না, তোমার মেয়ে সেই ব্যবস্থা করে দেবে। তাই আমাকে টেম্পার, মানে আমার টেম্পারটা বাড়িও না, ঠিক আছে? যাকে কাকু বলি তাকে কাকুই বলি, তোমাকে কাকিমা বলতাম, কাকিমার জায়গায় দিয়েছিলাম। তোমার মতো বেইমান, ধাপ্পাবাজ, চিটিংবাজ মহিলা একটাও দেখিনি। আজকে সেটা দেখতে পাচ্ছি। সবাই বলতো না তোমার বাড়িতে গিয়ে যে মহিলার সবার কাছে উপকার নেয় তাকেই লাত মারে, আজকে সত্যি কথাই। আবার দেখো তুমি তাদেরকেই আবার ঢোকাচ্ছ কোথাও যে কথাটা সত্যি। ওই যে যারা উপকার করে তারা তো দেখে না কে বাস দেবে না কে ডাইরেক্ট ঝাড় থেকে এনে দেবে, দেখে না তো, সে উপকার করতেই চলে যায়। তাই খুব সাবধান চিংকি মাসি, আমার মুখ খুলিও না। মুখ খুললে একদম পুরো পুরো খুলে যাবে, একদম কেউ আটকাতে পারবে না, সেদিন পুরো খুলে যাবে, ঠিক আছে? যা যা মেয়ের নামে বলে রেখেছো, সত্যিগিরি দেখাতে আসছে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। ধামাকাদার ভিডিও আসতে চলেছে একটু পরেই, এই ভিডিওটা দেখো আসতে চলেছে। এই যে চিংকি মাসিকে আমি কিচ্ছু বলতাম না, বাট আমি সবার কমেন্ট দেখছি, সবার মেসেজ দেখছি, দিদিভাই তুমি কিছু বলবে না, তুমি চুপ করে আছো কেন? আরেকজন মানে আমারই বোন, সে রেগে যেয়ে বলছে তাহলে মনে হয় কাকিমা ঠিকই বলেছে তাই দিদি চুপ করে আছে। আমার ওই কমেন্টটা দেখে মাথাটা গরম হয়ে গেল যে আমাকে দিদি বলে, সে মানে আমি উত্তর দিচ্ছি না বলে সে এই কমেন্টটা করে দিল। তো উত্তর দিতে চলে এলাম, তারও শান্তি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, আজকের এইটুকু ডোজ থাক। চিঙ্কিকে আমি বেশি প্রায়োরিটি দিতে চাই না, ও লাফাক না। আমি বললাম না যেদিন আমি খুলে দেবো একদম সেদিন সব শেষ। তাই আমার মুখটা বন্ধ রাখতে দাও, ঠিক আছে? ও বাড়ির মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফটোই কাপি চিংকি মাসি, একটা ফটোই কাপি, বলো, একটা ফটো দিলে কাপি হয়ে যাবে না? তাই বেশি আমাকে উত্তেজিত করিও না চিংকি মাসি, চিংকি। খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা পায়রা, খুব সাবধান, মুখ খুলিও না, মুখ খুললে না পুরো সব সমুদ্রের ঢেউ যখন বর্ষাকালে তাল গাছের মতো একদম ঢেউ আছড়ে পড়ে সেরকম পড়ে যাবে, তখন কি হবে মাসি? ও মাসি, একমাত্র আমি জানি। আ আ আ টানাটান নানান, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই, আসছি নেক্সট ভিডিও নিয়ে। চিংকি মাসি মুখ খোলাবে না, ঠিক আছে? আমার বুঝেছো? বুঝেছো? টাটা।